আমাদের সমাজের তরুণরা যেখানে মোবাইল ফোন, টিকটক, ফেসবুক আর গেমস খেলাতে সময় নষ্ট করছে, সেখানে এই কোরিয়ান যুবক ঘরে বসে পিভিসি পাইপ দিয়ে কেবলমাত্র হাতের সাহায্যে জনপ্রিয় রোলস রয়েস বেঞ্জ জি ওয়াগন মডেলের রিমোট কন্ট্রোল গাড়ি বানিয়ে বিক্রি করে কোটিপতির খাতায় নাম লেখালো। তাই আমি অনুরোধ করব, যারা আমাদের দেশের তরুণ যুবক রয়েছে তারা ভিডিওটি দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভেতরের সুপ্ত কিংবা ঘুমন্ত প্রতিভাকে কিছুটা হলেও জাগ্রত করতে পারবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ভিডিও শুরুতেই আমরা দেখতে পাই সে একটি গোলাকৃতির পাইপ নিয়ে সেটিকে হেক্সো ব্লেডের সাহায্যে কেটে নিলেন। গ্যাসের চুলার উপর তাপ দিলে যখন সেটি কিছুটা নরম হয়ে যায়, তখন সেই পাইপের উপর একটি শক্ত বোর্ড দিয়ে চাপ দিতেই পাইপটি সমান্তরাল একটি পাইপ শিটে পরিণত হলো। এবার সে আগে থেকেই রোলস রয়েস গাড়ির বডি পার্টের যে নকশা একটি সাদা কাগজে এঁকে রেখেছিল, সেটি প্লাস্টিকের শিটের গায়ে বসিয়ে সেই মাপ অনুযায়ী কেটে নিলেন। একে একে প্রতিটি বডি পার্ট প্লাস্টিকের শিটের উপর এতটা সুনিপুণভাবে তৈরি করছিল সে, যা সত্যিই প্রশংসা করার মতো। আসলে আপনি যে কাজটাই করুন না কেন, দক্ষতার পাশাপাশি যদি কাজের প্রতি ভালোবাসা না থাকে, তাহলে কখনোই এমন অসাধারণ জিনিস এতটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন না। তাই কাজকে ভালোবাসুন, দেখবেন যে কোনো কঠিন কাজ আপনার জন্য সহজ হয়ে যাবে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ছেলেটা তার সকল দক্ষতা ও ভালোবাসার সংমিশ্রণে প্রতিটা বডি পার্ট একে একে জুড়ে দিচ্ছে, আর প্রতিটা বডি পার্ট অন্য অংশের সাথে এত সুন্দর করে।